আরে টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। তাই আজকের দিনে মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রে একটা মূল্যবান কথা কি বলছি, এই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। বাবা আহা হায় রে, সবাই মিলে বাবা টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বাবা আমায়, টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে। আসতে তাই সত্যি আজকের দিনে ছেলেদের এটাই অবস্থা, তাই না? তাই তো বলছি টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম। টাকার জন্য বিদেশ এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, হায়রে আমি শুনিলাম। টাকার জন্য সোনার দেহ, টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে। তাই কত সুন্দর সুন্দর মানুষ আজকে কালো মানে বিচ্ছিরি দেখতে হয়ে যাচ্ছে শুধুমাত্র টাকার জন্য, তাই না? কত কঠিন কাজই না করতে হচ্ছে। তাই তো বলছি, আরে টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সকলই তো হয়, টাকা না থাকিলে আবার কেউ না সাথে রয়। টাকা থাকলে বন্ধু বান্ধব সকলই তো হয়, টাকা না থাকিলে আবার কেউ না সাথে রয়। এই টাকার জন্য স্বার্থের টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন বদলাইছে। তাই এমনই জিনিস টাকা, স্বার্থের জন্য মানুষ নিজের মানুষটাও বদলে যাচ্ছে, তাই না? তো এখন আমরা কত খবরই না শুনি, একটুখানি জায়গার জন্য নিজের মানুষও খুন করে ফেলছে, তাই না? আমরা কিন্তু অনেক শুনি। তাই তো বলছি, আরে টাকার জন্য স্বার্থের টানে আপন বদলাইছে, টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে নারী বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, কয়। টাকা থাকলে নারী বাড়ি সকলই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়। টাকা ছাড়া দাম নাই কারো, টাকা ছাড়া দাম নাই কারো, পাবেল কইতাছে। টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে, টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবাই আমায়, টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে, টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে, টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, আরে টাকায় আমায় মানুষ চিনাইছে।